আমি যখন রেগুলেটরটা লুজ করেছি, আমি যখনই বোতলটা প্রেস করব তখন সাইট্রিক অ্যাসিডটি আমার আস্তে আস্তে বেকিং সোডার যে সলিউশন তার মধ্যে যাচ্ছে। এই দেখুন বেকিং সোডার নিচে পড়ছে। এইবার নিচে দেখুন আপনার রিয়াকশান সাথে সাথেই শুরু হয়ে গেছে, মানে কার্বন ডাই অক্সাইড তৈরি হওয়া শুরু হয়ে গেছে।
bakingsoda বোতলের ভিতরে সিও টু উৎপন্ন হয়েছে কিনা তা সহজেই বুঝতে পারবেন। bakingsoda থাকা বোতলটি ধীরে ধীরে শক্ত হয়ে যাবে এবং বোতলের ভিতরে চাপ বৃদ্ধি পাবে।
এখানে যে আউটলেট সেটি যাবে আপনার ট্যাঙ্কে। আপনি এই যে গ্যাপটা, এই গ্যাপটাকে অলওয়েজ আপনি একটি সিগারেটের যে ফিল্টার হয় সেই ফিল্টারগুলো এর মধ্যে ঢুকিয়ে দেবেন। এটা একটি ডিফিউজারের কাজ করবে। আপনি তখন দেখবেন ওই যে বাবেলসগুলো হবে সেগুলো খুব ফাইন আকারে আস্তে আস্তে বেরোবে এবং যত ফাইন বাবেলস হবে তত আপনার ডাইলিউট ভালো হবে জলেতে। আমি